আমরা দিলাম কন্যা, ভারত দিল বন্যা। প্রথমে আমি সমবেদনা জানাচ্ছি সেই বন্যার্ত মানুষদের জন্য। আমার সমবেদনা তো তাদের জন্য কিছুই না, এটা কোনো কাজে আসবে না। সর্বোপরি আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করেন এবং বাংলাদেশের মানুষ যারা আছেন তাদের পাশে দাঁড়ান। যেহেতু আমরা প্রবাসে আছি, প্রবাস থেকে তাদের পাশে দাঁড়ানোর সুযোগ নেই, হয়তো আমরা অর্থ দিয়ে কিছু সাহায্য করতে পারি। আপনারা পাশে দাঁড়ান, আমরা প্রবাসীরা সাহায্য করার চেষ্টা করব। তো মূল বিষয় যেটা হচ্ছে, ভারতের যেই বাঁধ যেটা তারা ছেড়ে দিয়েছে, আমাদের বন্যার সময় তারা ছেড়ে দেয় এবং খরার সময় তারা আটকে রাখে। আমাদের ভাতে মারে, মাছে মারে, পানিতে মারে, তো খরায়ও মারে। তো যেই বিষয়টা হচ্ছে, এই সময় যেহেতু তাদের পানি বিপদসীমার উপরে চলে গেছে, তাই তারা তাদের বাঁধটা ছেড়ে দিয়েছে। কিন্তু এখানে অনেক মানুষ বলছেন যে তাদের বিপদসীমার উপরে চলে যাওয়ায় তারা বাঁধটা ছেড়ে দিয়েছে, তাদেরও আসলে কিছুই করার নেই। কিন্তু এখানে কিছু কথা থেকেই যায়, তারা কেন এখানে বাঁধ দেবে? আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা কেন এখানে বাঁধ দেবে? তারা আমাদের শুষ্ক মৌসুমে খরা দিবে, আমাদের খরায় মারবে, আর এখন আমাদেরকে পানিতে মারবে। আমাদের তো মূল সমস্যা না তারা যে পানি ছেড়ে দিয়েছে, অবশ্যই উজানের পানি নিম্নভূমিতে ভূপাতিত হবে, চলে আসবে নিম্নভূমিতে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা কেন বাঁধ দিবে? আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা কেন বাঁধ দিবে? আমাদের খরার সময় পানি আটকে রাখবে, আর বন্যার সময় তারা আমাদেরই এমনিতেই বিপদ, তারপর আবার তারা পানি ছেড়ে দেয়। এরপর তারা যখন পানি আটকে রাখে, আমাদের এই যে নদী নালা এগুলা ভরাট হয়ে যাচ্ছে, এখানে কোনো স্রোত নেই, ফলে ভরাট হয়ে যাবে, এটা স্বাভাবিক। এখন যখন ভরাট হয়ে যাচ্ছে আর আপনি যখন বর্ষা মৌসুমে আমাদেরকে পানি দেবেন, তখন এই পানিটা কীভাবে যাবে? এই জন্যই ফেসবুকে আমি কাল থেকে দেখছি যে মানুষ পোস্ট করছে, বিভিন্ন পোস্ট, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। কেউ কেউ বলছে আমরা তাদেরকে দিলাম কন্যা, তারা দিল বন্যা। তো যাই হোক, এইসব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, কারণ এখন আর আমাদের সেই স্বৈরাচার আমাদের প্রশাসনে নেই। এখন আশা করতে পারি আমরা বাংলাদেশের সরকারের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকার এইসব বিষয়ে কিছু একটা সমাধানের দিকে যাবে। আবারও আমি বন্যার্ত মানুষের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন তাদের এইসব বন্যা, এইসব বিপদ আপদ থেকে রক্ষা করেন, আল্লাহ যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, তাদের জন্য ঘর বাড়ি হেফাজত থাকে, তাদের জানমাল হেফাজত থাকে, আল্লাহ যেন তাদের একটা উত্তম আবাসস্থল দান করেন। তো যাই হোক, আজকের মতো এখানে। আল্লাহ হাফিজ। ইমরানুর লগে থাকউক্কা। মা'আস সালাম।